আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো উনপঞ্চাশতম বিসিএস প্রিপারেশন কীভাবে নিব। যেহেতু উনপঞ্চাশতম বিসিএস এর অলরেডি সার্কুলার হয়ে গেছে, আর এই বিসিএস এর একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এই বিসিএসটা ছিল অনলি ফর শিক্ষা ক্যাডার, শুধু শিক্ষা ক্যাডারের জন্য এই বিসিএস। অর্থাৎ যারা শিক্ষকতা আসতে চান তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। কেন সুবর্ণ সুযোগ আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। উনচল্লিশতম বিসিএস, বিয়াল্লিশতম বিসিএস এবং আটচল্লিশতম বিসিএস, পরপর তিনটা বিসিএস শুধু ডাক্তারদের জন্য ছিল। আমরা একটা বিষয় লক্ষ্য করছি, করোনাতে সকলের জন্য যদিও সকল চাকরি পরীক্ষা স্থগিত হয়ে গেছিলো, কিন্তু ডাক্তারদের জন্য এটা আশীর্বাদ ছিল। যেহেতু প্রচণ্ড ডাক্তার সংকট ছিল, একজন সরকার বিশেষ প্রয়োজনে এই তিনটা বিসিএস পরপর উনচল্লিশ, বিয়াল্লিশ এবং আটচল্লিশ এই শুধু ডাক্তার নিয়েছিল। এবং এই পরীক্ষাগুলো হয়েছিল শুধু এমসিকিউ প্লাস ভাইবা পরীক্ষা হয়েছিল, কেমন শুধু এমসিকিউ পরীক্ষা দিয়ে নিয়ে নিয়েছিল। আর শিক্ষা ক্যাডারে বত্রিশতম বিসিএস অনেক আগে, চিন্তা করেন বত্রিশতম বিসিএস এর পরে উনপঞ্চাশতম বিসিএস, প্রায় দশ বছর বা তারও বেশি সময়ে বত্রিশের পরে উনপঞ্চাশ কয়টা বিসিএস গ্যাপ আছে একটু খেয়াল করে দেখেন। দীর্ঘ সময় পরে একটা শিক্ষা ক্যাডারের জন্য বিসিএস পরীক্ষা আসছে। তো এটা এই বেসে যারা আছেন তারা অত্যন্ত লাকি, কারণ এই শুধু এমসিকিউ দুইশো মার্কের এমসিকিউ আর একশো মার্কের ভাইবা, একশো মার্কের ভাইবা পরীক্ষা দিয়ে বিসিএস ক্যাডার হওয়ার সুযোগ এটা সবসময় পাওয়া যায় না। এই জন্য এই বেস এই সময় যারা আছেন তারা অত্যন্ত লাকি। যারা শিক্ষা ক্যাডারে আসতে চান তাদের জন্য আমি মনে করি এটা একটা সুবর্ণ সুযোগ। এখানে পোস্ট দেওয়া আছে ছয়শো তিরাশিটা। এটা আমার কাছে খুবই দুঃখজনক মনে হচ্ছে, কারণ একচল্লিশতম বিসিএসে প্রায় আটশো একচল্লিশের উপরে শিক্ষা ক্যাডার নেওয়া হয়েছে। সেখানে একটা শুধু শিক্ষা ক্যাডারের জন্য একটা বিশেষ বিশেষ বিসিএস নেওয়া হচ্ছে, সেখানে পোস্ট দেওয়া দিয়ে দেওয়া দরকার ছিল কমপক্ষে দুই হাজার দুই হাজার প্লাস, তাহলে এই বিসিএসটা পোষাইতো। কারণ একটা বিসিএস নর্মালি দুই হাজার তিন হাজার বিসিএস নিয়োগ হয়, সেক্ষেত্রে একটা স্পেশাল বিসিএস এর ছয়শো তিরাশি আসলে সংখ্যাটা একেবারে কম। যাই হোক, পোস্ট কিন্তু যে কোনো সময় বাড়ানো কমানো যায়। আচ্ছা, এখন যারা শিক্ষা ক্যাডারে আসতে চান তাদের জন্য আমি মনে করি এটা একটা সুবর্ণ সুযোগ। যাদের বয়স এখন পর্যন্ত এখনও বত্রিশ হয় নাই, অর্থাৎ বত্রিশের নিচে, তারা এই বিসিএস আবেদন করতে পারবেন। এখন এখানে এই বিসিএস প্রিপারেশনের জন্য আপনাকে অবশ্যই দুইটা বিষয় মনে রাখতে হবে। এখানে দুইশো মার্কের এমসিকিউ আর একশো মার্কের ভাইবা, এই দুই ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে এই সাধারণ বিষয়গুলি যে বাংলা, ইংরেজি, বাংলাদেশের বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, এই চারটা সাবজেক্টে বিশ বিশ করে আশি মার্কস, আর গণিত এবং মেন্টাল মানসিক দক্ষতাতে দশ দশ করে বিশ, মোট একশো মার্কের পরীক্ষা হবে। আর এখানে সাবজেক্টিভ অর্থাৎ অনার্সের যে বিষয়ে অনার্স করা হয়েছে এবং ওই যেমন কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি বা অ্যাকাউন্টিং, অর্থাৎ আমরা যে বিষয়ে অনার্স করছি ওই বিষয়ের উপর একশো মার্কের পরীক্ষা হবে।
অনেকে বিসিএস নিয়ে একটা আপত্তি ছিল যে বিসিএস এ সাবজেক্টিভ গুরুত্ব কম, এবং আমরা আমরা আমাদের সময় দেখি যারা ডিপার্টমেন্টে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারা আসলে বিসিএস এ টিকে না, কারণ তারা এই জায়গায় নাম্বারগুলা তুলতে পারে না। তাদের জন্য আমি মনে করি এই বিসিএসটা এক আশীর্বাদ। যারা একাডেমিক্যালি ভালো, অর্থাৎ আপনার ডিপার্টমেন্ট পরীক্ষার মধ্যে যারা ভালো করছেন তাদের জন্য এখানে একশো মার্ক, অর্থাৎ আপনি এখানে বাংলা, ইংরেজি, গণিত, মানসিক দক্ষতা, বাংলাদেশ, আন্তর্জাতিক, এই ছয়টা টপিকের মধ্যে পাবেন একশো, আর শুধু এখানে আছে একশো। এখানে যদি আপনি সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করেন, আর এখানে যদি আপনি আশি থেকে সত্তর মার্ক ক্যারি করেন, আপনি নিশ্চিত প্রিলি প্রিলি কোয়ালিফাই করবেন ইনশাআল্লাহ। এখন কীভাবে প্রিপারেশান নেবেন, এটা হলো সবচেয়ে কুড়ি টাকার প্রশ্ন যে প্রিপারেশনটা আমরা কিভাবে নেব। প্রিপারেশনের জন্য আগের সিলেবাস দেখলে কিন্তু হবে না, আমি আবার বলছি আগের সিলেবাস দেখলে কিন্তু হবে না, সিলেবাস কিন্তু চেঞ্জ হয়েছে। আপনারা পিএসসির ওয়েবসাইটে আমি দেখছি যে সিলেবাস, নতুন সিলেবাস দেওয়া আছে, সেখানে বলা আছে বাংলাতে বিশ, এই বাংলা বিশ মার্কস কীভাবে সেটার একটা বন্টন দেওয়া আছে। যেমন ভাষাতে বলা আছে পনেরো মার্কস, অর্থাৎ এই যে ব্যাকরণটা আর কি, আর সাহিত্যে দেওয়া আছে পাঁচ মার্ক। এখানে কিন্তু সিলেবাস চেঞ্জ এসেছে, কেমন? গণিতে আছে দশ মার্কস, এখানে বলা আছে পাটিগণিতে দুই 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 করে ভাগ করা আছে দশ মার্ক, কেমন? আর বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, সাধারণ জ্ঞান থেকে এখানে সাধারণ জ্ঞান থেকে আছে চল্লিশ মার্কস। বাংলাদেশ আর আন্তর্জাতিক এই দুইটা টপিকস থেকে অনেক বেশি মার্কস, চল্লিশ মার্কস। তাহলে এই সিলেবাসটা আপনাকে অবশ্যই ডাউনলোড করতে হবে। এখন এই যারা already forty four, forty five বা ফর্টি এইট, সেভেন, সিক্স দিবেন, আমার মনে হয় তারা এই জায়গাটা বেশ অলরেডি এফিসিয়েন্ট এবং আপনারা এই জায়গাটা জানেন। আর যারা নতুন তাদের জন্য আমি একটু বলে বলে রাখি, আপনারা প্রিপারেশনের জন্য, এই অংশ প্রিপারেশনের জন্য আপনাকে প্রিভিয়াস প্রশ্ন solution, previous question bank solution করবেন, দশ থেকে আটচল্লিশতম বিসিএস এর ব্যাখ্যা সহ সলিউশন অবশ্যই করবেন, কেমন? বিসিএস এর ব্যাখ্যা, সেক্ষেত্রে আপনি প্রফেসরস জব সলিউশন, এক যে কোনো একটা জব সলিউশন থেকে, এই আমার কাছে প্রফেসরসটা বেস্ট মনে হয়, প্রফেসরস জব সলিউশন থেকে আপনি এটা সলিউশন করবেন ব্যাখ্যা সহ, কারণ ব্যাখ্যা থেকে কিন্তু প্রশ্ন কমন পড়ে। দুই নম্বর টপিক হলো যে আপনাকে সিলেবাস, সিলেবাস যে বিসিএস এর যে সিলেবাস দেওয়া আছে, আমি আগে বলছি এখানে সিলেবাস আছে এবং প্রশ্ন কিন্তু কিন্তু সিলেবাস ধরে ধরে, টপিক ধরে ধরে হবে, এই জন্য সিলেবাস ধরে ধরে আপনাকে এই অংশটা পড়তে হবে। যারা যেহেতু পরীক্ষা আমার মনে হয় দুই মাসের বেশি সময় পাবেন না আপনারা, আপনারা দুই মাসের বেশি সময় পাবেন না, কারণ এই বিশেষ বিশেষ বিসিএস যেহেতু এখানে একটা বিষয় আছে, আমি একটা বলে দিই, এখানে পরীক্ষাটা হবে এমসিকিউ, আর এমসিকিউ পরীক্ষাতে কিন্তু পিএসসির এত প্রেশার নাই, কারণ লিখিত পরীক্ষা কিন্তু নিয়ে ফেলতে পারে, কিন্তু লিখিত পরীক্ষা খাতা মূল্যায়ন করতে অনেক সময় লেগে যায়, প্রায় আট মাস নয় মাস লেগে যায়। কিন্তু এমসিকিউ পরীক্ষা ওনাদের লিখে শিক্ষকদের কোনো কাজে নাই, এটা মূলত মেশিনে খাতা কাটে, যার কারণে পরীক্ষার সময় কিন্তু বেশি পাবেন না। দুই মাস বা আড়াই মাসের মধ্যে পরীক্ষা নিবে, পরীক্ষা নিয়ে চাইলে তিন দিন পাঁচ দিনের মধ্যে রেজাল্ট। ইউনিভার্সিটির পরীক্ষা আমরা দেখে ভর্তি পরীক্ষা দেখি না, পরের দিন রেজাল্ট দিয়ে দেয়, তো সেটা চাইলে তারা এক এক সপ্তাহের মধ্যে কিন্তু রেজাল্ট দিতে পারবে, এটা সুযোগ সুযোগ বা সম্ভাবনা আছে। এই জন্য পরীক্ষার সময় খুবই কম পাবেন, এই জন্য প্রিপারেশনটা কিন্তু খুব কনস্ট্রাকটিভ ওয়েতে নিতে হবে। আপনি যদি লং চিন্তা করেন তাহলে আপনি কিন্তু পিছিয়ে যাবেন নিশ্চিত। এখানে আপনাকে এই জন্য সিলেবাসটা ধরতে হবে। সিলেবাস ধরে বিসিএস এর টপিক যেখান থেকে যেখান থেকে প্রশ্ন হয় সেই জায়গাগুলো একটু টাচ করে পড়ে ফেলতে হবে। অর্থাৎ বিগত বছরের দশ থেকে আটচল্লিশতম বিসিএস যে প্রশ্ন আসছে ওই জায়গাগুলো একটু পড়বেন, হ্যাঁ, বাদ দিয়ে বাদ দিয়ে পড়তে হবে। আর তৃতীয় যে বিষয়টা আমাদের সবচেয়ে হটকেক, এটাকে আমি ট্রাম্প কার্ড বলবো, ট্রাম্প কার্ড, ট্রাম্প কার্ড কেমন? আপনার আপনার চাক এবার টিকবেন না টিকবেন, সবচেয়ে বড় ট্রাম্প কার্ড হলো সাবজেক্টিভ প্রিপারেশন। কারণ এখানে কিন্তু অন এভারেজ ফিফটি থেকে সিক্সটি মার্ক এখানে সবাই ক্যারি করবে। আমার ধারণা পঞ্চাশ থেকে ষাট মার্ক এখানে সবাই পাবে, কিন্তু এই জায়গাটাতে কিন্তু ব্যাপক গেম হবে। এখানে যদি আপনি সেভেন্টি প্লাস না পান আপনার পক্ষে টিকা অনেকটা ইম্পসিবল হয়ে যাবে। আমি আমার কাছে যেটা মনে হয় আপনি সেভেন্টি প্লাস মার্ক যদি ক্যারি করতে না পারেন, আমার ধারণা আপনি আসলে আশা করা ঠিক হবে না। এই জন্য এই জায়গায় সাবজেক্টিভ প্রিপারেশনটা কিন্তু, একটা কথা বলে রাখি, টিকা আর ক্যাডার পাওয়া কিন্তু এক জিনিস নয়। ধরুন আপনি ষাট পাইয়ে আপনি টিকলেন, কিন্তু আপনি আসলে ষাট ষাট একশো বিশ পাইছেন, আর আপনার হিসাব বিজ্ঞানে বা আপনার সাবজেক্টের সি পোস্ট আছে কয়টা দেখতে হবে। ধরুন অ্যাকাউন্টিংয়ের সাবজেক্টের সিট আছে মাত্র তিরিশটা, এখন আপনাকে তিরিশের মধ্যে থাকতেই হবে। আপনি পাস করছেন, পিলিও পাস করছেন, ভাইভাও পাস করছেন, বাট আপনি পজিশন হয়েছে আপনার পঞ্চাশতম, পঞ্চাশতম, কিন্তু সিট আছে আপনার তিরিশটা, তাহলে তো আপনি আপনি আর আসতে পারবেন না। এই জন্য এই এই এইবার ক্যাডার পাওয়া না পাওয়ার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে সাবজেক্টিভ পার্টটা। এই সাবজেক্টিভ প্রিপারেশন আমাদের, আমরা যে সাবজেক্টে অনার্স করেছি অবশ্যই ওই সাবজেক্টটা কি করতে হবে, পড়তে হবে। এবং ওই সাবজেক্টে যারা ভালো, আমার কাছে মনে হচ্ছে এবার তারা বিসিএসে আসার একটা সুযোগ পাবে। কারণ অনার্সে যেহেতু এখানে একশো মার্কস অনেকে ভালো প্রিপারেশন নিয়ে থাকে সে জায়গায়, কিন্তু আপনি যদি মনে করেন যে আমি অনার্সে ফার্স্ট সেকেন্ড থার্ড আমি বিসিএস টিকে যাবো, এটা কিন্তু আপনি বোকার স্বর্গে আছেন। কারণ অনার্সের পড়াশোনা হলো একাডেমিক বড় বড় থিওরি আসে, ওটা লিখে দিলেন আমরা। আর বিসিএস এর প্রশ্ন হবে এমসিকিউ। এটা যেহেতু এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ প্রশ্নটা কিন্তু একটা ভিন্ন বিষয়। এমসিকিউ প্রশ্নের মধ্যে এখানে কোনো অপশন থাকবে না, চারটা অপশন থাকবে, আপনার মানে নিজস্ব মতামত থাকবে না, চারটা থেকে একটা পিক করতে হবে। ধরুন আপনি সাবজেক্টিভ প্রিপারেশন যদি ম্যানেজমেন্ট, থিওরিটিক্যাল সাবজেক্ট, বাংলা, এখানে কিন্তু আপনি সিক্সটি প্লাস মার্ক উঠানো ডিফিকাল্ট, সিক্সটি প্লাস মার্ক উঠানো ডিফিকাল্ট। যেহেতু এই পরীক্ষাটা হবে এমসিকিউ পরীক্ষা, পরীক্ষাটা হবে এমসিকিউ, যার কারণে আপনি চাইলে এখানে আপনি চাইলে এখানে নব্বই তুলতে পারেন, আপনার কোনো অসুবিধা নেই। এমসিকিউ পরীক্ষা, এমসিকিউ পরীক্ষাতে আপনি যত পাবেন ততই আপনাকে দিতে হবে। এক পাইলে এক, দুই পাইলে দুই, যেহেতু মেশিনে কাট করবে সেই হিসাবে আপনাকে যত মার্কস পাবেন তত মার্কস মার্কস আপনাকে দিবে। এখন কথা হলো সাবজেক্টিভ প্রিপারেশন আপনি কোথা থেকে নেবেন? আমি আপনাদেরকে একটা ওয়ে বলে দেবো যে একটা মেথড ফলো করবেন, আপনি সাবজেক্টিভ অবশ্যই ভালো করবেন, সেটা আমি এখানে লিখে রাখছি। সাবজেক্টিভ যে অংশটা প্রিপারেশন নেবেন সেটা হলো এইচএসসি অ্যাডমিশন।
আমরা যে অ্যাডমিশন টেস্ট দিয়েছি বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষার জন্য আমরা যে অ্যাডমিশন টেস্ট দিয়েছি, সেই প্রিপারেশনটা আপনি এখানে আবার ঝালাই করলেই আপনি টিকে যাবেন। অ্যাডমিশন, আমি আবার বলছি, এইচএসসি পরীক্ষার পরে আমরা যে অ্যাডমিশন প্রিপারেশন নিয়েছি, জাস্ট অ্যাডমিশন প্রিপারেশনটা আপনাকে কপি করতে হবে। অ্যাডমিশন প্রিপারেশনটা যদি আপনি আবার নিতে পারেন, নতুন করে রিভাইজ করতে পারেন, আপনি, আমি আশা করি আপনি ইনশাআল্লাহ প্রিলি কোয়ালিফাই করবেন ইনশাআল্লাহ। আপনি, আমি আমি এটা আমি নিশ্চিত করে বলতে পারি। সেক্ষেত্রে অ্যাডমিশন প্রিপারেশনের আপনি ম্যাটেরিয়ালসগুলো কোথায় পাবেন? আপনার কাছে আগে যদি থেকে থাকে ওটা আবার আবার একটু খুঁজে দেখেন পান কিনা, ওটা আবার পড়েন। আর যদি না পান, আপনি এখান থেকে একটা বই নিতে পারেন, আপনি যেটা ভালো লাগে নিতে পারেন। আমি একটা বই দেখাচ্ছি, সেটা আমার কাছে একটা বই আছে, ধরেন এটা হলো বায়োলজি, জয়কলি পাবলিকেশনের, এই যে জয়কলি পাবলিকেশন, জয়কলির এদের বইগুলোর কাছে আমার কাছে একটু ভালো লাগছে। এদের এদের কোশ্চেন ব্যাংকটা বেশ এনরিচ, মানে প্রচুর পরিমাণ কোশ্চেন কালেকশন থাকে। আপনি যে সাবজেক্টে পরীক্ষা দিবেন, আপনি চাইলে ওই সাবজেক্টের একটা জয়কলি কোশ্চেন ব্যাংক নিতে পারেন। আর হিসাব বিজ্ঞানের জন্য আমার কাছে মনে হচ্ছে র্যাপস এই বইটা বেশ ভালো করছে। র্যাপস অ্যাকাউন্টিং, আমরা জানি র্যাপস, যারা অ্যাডমিশন টেস্ট দিয়েছেন আগে তারা অবশ্যই এই বইটা ওই বইটা পড়াশোনা করছেন। হিসাব বিজ্ঞানের জন্য র্যাপস এই বইতে আপনাকে একবারে সর্বশেষ দুই হাজার চব্বিশ পর্যন্ত, যত এর আগে একবারে যত আগে থেকে পারেন, ধরেন নব্বই সাল থেকে যদি পারেন, নব্বই সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আপনি সকল প্রশ্ন সলিউশন করে ফেলেন। পাশাপাশি যারা অ্যাকাউন্টিং থেকে দিবেন তারা অ্যাকাউন্টিংয়ের অ্যাকাউন্টিংয়ের একটা বেসিক বই আছে, অ্যাকাউন্টিং প্রিন্সিপাল, বইটার নাম হলো accounting principle, accounting principle accounting principle এটা হলো কাইসু অ্যান্ড কিমেল। এই বইতে কিছু এমসিকিউ দেওয়া আছে। এই দুইটা বই আমি আপনাদেরকে বলবো, যারা অ্যাকাউন্টিং থেকে দিবেন তারা জয়কলির একটা বই র্যাপস অ্যাকাউন্টিং আর অ্যাকাউন্টিং প্রিন্সিপালে কিছু এমসিকিউ দেওয়া আছে, এই তিনটা জায়গায় থেকে প্রিপারেশন নিলে আমার কাছে মনে হয় আর কোনো অসুবিধা হবে না। আর যারা অন্য সাবজেক্ট থেকে পরীক্ষা দিবেন তাদের জন্য আমার একই পরামর্শ থাকবে, আপনি অ্যাডমিশন টেস্টে যে পড়াটা পড়ছেন ওই পড়াটা পড়বেন, পাশাপাশি আপনি ভালো একটা পাবলিকেশন বা অনেকগুলো কোচিং সেন্টার কোচিং সেন্টার আছে বাজারে, তাদের অ্যাডমিশন টেস্ট থেকে লেটেস্ট একটা বই কিনে ফেলবেন, কিনে ফেলেন, কেমন? ওখান থেকে একটা বই কিনে ফেলেন, সেটা ইউসিসি আছে, অনেক কোচিং আছে, আপনি যে কোনো একটা বই আপনি যেটা পড়ছেন ওই বইটাই নিয়ে নেন, তাহলে পড়তে পারবেন সহজে। এই সাবজেক্টিভ অংশে আপনাকে, আপনি যদি এখানে আশি থেকে নব্বই তুলে ফেলতে পারেন, যত উপরে তুলবেন, এখানে কিন্তু আপনার হাতে নিয়ন্ত্রণ আছে, আপনি যত তুলতে পারবেন তত আপনি পাবেন। ভাইবাটা কিন্তু আপনার নিয়ন্ত্রণে নেই ভাইয়া, ভাইবা কিন্তু আপনি চাইলে নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু এখানে আপনি চাইলে নিয়ন্ত্রণ করতে পারবেন। যেহেতু এমসিকিউ আপনি যদি নাইনটি ফাইভও পান তাও আপনাকে দিতে হচ্ছে, আবার যদি পঞ্চাশও পান আপনাকে পঞ্চাশে দিবে, আপনাকে ষাট দিবে না কিন্তু, কারণ আপনি যে কয়টা সঠিক হয়েছে ওই কয়টাই আপনাকে নাম্বার দিবে, মেশিনই কাটবে, মানুষে কাটবে না। সেজন্য এই অংশটাকে সাবজেক্টিভের ক্ষেত্রে আমার পরামর্শ হলো যে আপনি এই অংশটাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন। আপনার বিসিএস ক্যাডার পাওয়া না পাওয়ার একটা বড় ফ্যাক্টর হলো সাবজেক্টিভ প্রিপারেশন। এভাবে যদি প্রিপারেশন নেন তাহলে আশা করি আপনার প্রিপারেশনটা চমৎকার হবে এবং আপনি ক্যাডার প্রাপ্তিতে এগিয়ে যাবেন।
এই হলো মোটামুটি আমার পরামর্শ। বাকি আবার অন্য কোনো বিষয় নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।